আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় বন্ধুরা দেখেন, ভোগই ইসলামিয়া দাখিল মাদ্রাসার সামনে যে ব্রিজটি আছে এটা এখনো ভাঙার কাজ চলতেছে এবং কি এটা আজকে 2 দিন ধরে এখনো ভাঙতেছে। নিচের যে অংশটা এটা এখনো ভেঙে শেষ দিতে পারতেছে না। তো ভাবলাম যে সকলকে একটু দেখাই। ভাঙার শুরুতে একবার ভিডিও দিয়েছিলাম, এখন আবার দেওয়ার চেষ্টা করতেছি। ভাবলাম যে নিচের অবস্থাটা সবাইকে একটু দেখাই, নিচে কীরকম ধরনের ঢালাই ছিল, কি পরিমাণে ইট ছিল, সকলকে একটু দেখানোর জন্য ভিডিওটা করলাম।
কাবা কাবা।